শুরু হচ্ছে আজকের গল্প শোক, কলমে মাধবী ভট্টাচার্য। ভোরবেলা স্বপ্নটা ভেঙে গেল বিশ্রী অ্যালার্মের আওয়াজে। বেশ কিছুদিন ছুটি কাটাবার পর আজ থেকেই কাজে জয়েন করছি। তৈরি হতে হবে তাড়াতাড়ি। মল্লিকা অঘরে ঘুমোচ্ছে, ওকে আর ডাকলাম না। ঢুকে গেলাম বাথরুমে। ফ্রেশ হয়ে আস্তে আস্তেই মল্লিকা জেগে যাবে। স্বপ্নের রেশটা কাটছে না কিছুতেই। ছোটবেলাটা মাঝে মাঝে এভাবে স্বপ্নে ফিরে ফিরে আসে কেন? যাকে বরাবর ভুলে যেতে চেয়েছি তিনি স্বপ্নে কেন ফিরে আসেন আমার কাছে? ভুলতে চেয়েও কি তাকে আরো বেশি করে জড়িয়ে ধরছি? হয়তো তাই। স্বপ্নগুলোই এর প্রমাণ। স্বপ্নে দেখা সেই হাসি, সেই মায়া ভরা দুচোখ এখনো ভাসছে চোখের সামনে। আনমনে ব্রাশ করতে করতে শুনতে পেলাম মল্লিকা তাড়া দিচ্ছে। বেরিয়ে এলাম তাড়াতাড়ি। হাসপাতালে ঢুকে জেনারেল ওয়ার্ডে একবার রাউন্ড দিতে গেলাম। মেডিসিন বিভাগের একজন সিনিয়র ডক্টর হিসেবে এই হাসপাতালে কাজ করছি বহু বছর। নার্সদের কাছ থেকে রোগীদের বিবরণ শুনে শুনে প্রয়োজনীয় নির্দেশ দিতে দিতে দুশো চার নম্বর বেডের সামনে গিয়ে থমকে দাঁড়ালাম। পা থেকে মাথা পর্যন্ত শিহরণ খেলে গেল। থরথর করে কেঁপে উঠলাম। এও কি সম্ভব? পা দুটো ভারী হয়ে যেন মাটির সঙ্গে গেঁথে গেছে। গলা পর্যন্ত চাদর ঢাকা দিয়ে শুয়ে থাকা রোগিণীর মুখটা আমার যে খুব চেনা। তবে কি ভোরের স্বপ্ন আসলেই সত্যি হয়? সময়ের হিসাবে এনার বাহাত্তর বছর বয়স হবার কথা, দেখেও সেরকমই মনে হচ্ছে। মাথার সাদা চুল পাতলা হয়ে এসেছে, মুখের চামড়া কুঁচকে গেছে, কিন্তু ঠোঁটের উপরের আঁচিলটা সেই একরকমই রয়ে গেছে। চিনতে কোনো অসুবিধে হচ্ছে না। তবু সন্দেহ দূর করতে নার্স নন্দিতাকে জিজ্ঞেস করলাম, কি নাম এনার? স্যার, ইন্দুমতি চক্রবর্তী। মাথাটা টলে গেল। কোনো মতে নিজেকে সামলে নিয়ে বললাম, কি হয়েছে ওনার? দিন দশেক আগে বাড়ির লোকেরা ওনাকে ভর্তি করিয়ে দিয়েই কেটে পড়েছে স্যার। একবারও আর আসেনি। ওষুধপত্র, স্যালাইন এগুলো কেনার জন্য টাকাও জমা করেনি। আমরাই যতটুকু সাধ্য চেষ্টা করছি ওনাকে বাঁচিয়ে রাখার। যদিও খুব ক্রিটিক্যাল কন্ডিশন, কদিন টিকবে কে জানি। কথা বলতে পারছিলাম না। কোনো মতে বললাম, রোগ ডায়ালিসিস হয়েছে? হ্যাঁ স্যার। ওনার নিউমোনিয়া হয়েছে, সমস্যা হচ্ছে, কোনো অ্যান্টিবায়োটিকই সারছে না। ব্রঙ্কোস্কোপি করা হয়েছে? না স্যার। কেন? ডক্টর চৌধুরী সাজেস্ট করে দেননি? এবারে বিরক্ত আমি। না স্যার, আসলে পেশেন্টের বাড়ির লোক কেউ নেই, কে অত কেয়ার করবে? তাই বলে একজন রোগী বিনা চিকিৎসায় মারা যাবে? চিৎকার করি আমি। নন্দিতা অবাক হয়ে তাকায়। যদিও এটা সরকারি হাসপাতাল, কিন্তু ব্রঙ্কোস্কোপি করতে আলাদা চার্জ দিতে হয়, আমি জানি সেটা। পেশেন্টের দিকে কেউ নেই, তাই ব্রঙ্কোস্কোপি করানোর কথা ভাবা হয়নি। ওনাকে যে এখনো বেডে রাখা হয়েছে সেটা নিশ্চয়ই নন্দিতাদের জন্যই সম্ভব হয়েছে। লজ্জা পেয়ে গলা নামিয়ে বললাম, সরি, আমি একটু বেশি রিয়াক্ট করে ফেলেছি। ঠিক আছে, ওষুধ বদলে দিচ্ছি, দেখি কাজ হয় কিনা। ঘাড় হেলালো নন্দিতা। ফিরে এলাম নিজের চেম্বারে। এমন আশ্চর্য ঘটনা কাউকে বললেও বোধহয় বিশ্বাস করবে না। ওই মুমূর্ষ রোগিণীর প্রতি যুগপৎ ঘৃণা আর ভালোবাসা কাজ করছে আমার মনে। এত যুগ বাদে তাকে এভাবে দেখব কখনো ভাবিনি। বুবলু, চল আজ একটা মুভি দেখে আসি। সত্যি মা? বুবলু খুব খুশি। হ্যাঁ বাবু, এখন তাড়াতাড়ি খেয়ে নাও দেখি। বুবলুর মুখে হাসি ধরে না। দুদিন ধরে যে কি মজা হচ্ছে, প্রতিদিন মা বেড়াতে নিয়ে যাচ্ছে, কত কি খাওয়াচ্ছে। কালও স্কুল থেকে ফিরেই মেলায় গেল। আজ ছুটির দিন, বিকেলে মুভি দেখাতে নিয়ে যাবে। আনন্দে লাফাতে ইচ্ছে করছে বুবলুর। পরদিন সকালে স্কুলের জন্য বুবলুকে রেডি করিয়ে দিল মা। বাসে তুলে দেবার আগে ওকে জড়িয়ে ধরে সে কি আদর। বুবলুর খুব লজ্জা করছিল। সে কি ছোট নাকি এখন? ক্লাস সিক্সে পড়ে, বড় হয়ে গেছে তো। মায়ের হাত থেকে জোর করে নিজেকে ছাড়িয়ে নিয়ে বাসে উঠল। জানালা দিয়ে মাকে বাই করার জন্য হাত বাড়িয়ে অবাক হয়ে দেখল মা কাঁদছে। বুবলুর দিকে তাকিয়ে মায়ের দু চোখ দিয়ে নেমে আসছে জলের ধারা। যতক্ষণ মাকে দেখা যায় জানালা দিয়ে মুখ বাড়িয়ে রইল বুবলু। মাও তাকিয়ে রইল বুবলুর দিকে।
বিকেলে বাড়ি ফিরে বুবলু দেখল বাবা এসে গেছে, কিন্তু মাথায় হাত দিয়ে সোফায় এভাবে বসে আছে কেন? ঠাম্মা হাউমাউ করে কাঁদছে আর বলছে,
হতচ্ছাড়ি মনে এই মতলব ছিল, বুঝিনি তো একটু। আমাদের মুখে কালি লেপে দিয়ে গেল সব্যনেশি, চলে গেল এভাবে, একবারও ছেলেটার কথাও ভাবল নি কো।
বুবলু কিছু বুঝতে পারছিল না, কে চলে গেছে, কোথায় চলে গেছে। সে মাকে খুঁজতে গেল, কিন্তু মাকে কোথাও পেল না। মা যেন হারিয়েই গেছিল একেবারে। নিজের চেম্বারে বসে সেই দিনটার কথা ভেবে ছটফট করছিলাম আমি। এক অন্ধ ক্রোধের আগুন পুড়িয়ে দিচ্ছিল আমাকে। মা জানত একেবারে সবাইকে ছেড়ে চলে যাবে, তাই কদিন ছেলের ওপর দরদ উতলে উঠেছিল। শেষ দিন স্কুলে যাওয়ার সময় আমাকে জড়িয়ে এভাবে আদর করছিল, কাঁদছিল আমার জন্য। এতই যদি কষ্ট হচ্ছিল তবে এভাবে চলে গেল কেন মা? এই প্রশ্নটা আজও তাড়া করে আমাকে। উত্তরটা জানতে ইচ্ছে হয়। বড় হয়ে ঠাম্মার কাছে শুনেছি মা চিঠি লিখে রেখে গেছিল। বারবার ক্ষমা চেয়ে লেখা সেই চিঠিতে মা জানিয়েছিল কাউকে ভালোবেসে ঘর ছাড়তে বাধ্য হয়েছে। আমার জানতে ইচ্ছে হয়, মা কি বাবাকে ভালোবাসত না? আমাকেও না? আমাদের ছেড়ে চলে গেল অন্য কাউকে ভালোবেসে? সেই অন্যজন কি আমাদের থেকেও বেশি ভালোবাসত মাকে? ঠাম্মা মাকে বারবার বেহায়া, ঢলানি, আরো কি সব বাজে বাজে শব্দে গালাগালি করত। আমার বড় কষ্ট হতো। আবার মায়ের প্রতি রাগে সবকিছু তছনছ করে দিতে ইচ্ছে করত। বাবা কিন্তু আশ্চর্য রকমের চুপচাপ হয়ে গেছিল। ওই ভয়ঙ্কর দিনগুলোতে আমাকে আঁকড়ে ধরেছিল আরো বেশি করে। তাইতেই ভেসে যায়নি, মাথা উঁচু করে দাঁড়িয়েছে অন্ধকার দিনগুলোকে ভুলে গিয়ে। মাকেও ধীরে ধীরে ভুলেই যেতে চেয়েছিলাম, কিন্তু আজ হঠাৎ অতীতের অন্ধকার দিনগুলোকে মনে করিয়ে দিতেই বোধহয় মা এভাবে চোখের সামনে চলে এলো। রাতে বাড়ি ফিরতে মল্লিকা আমার দিকে তাকিয়ে বলে উঠল, কি হয়েছে তোমার? অমন আপসেট দেখাচ্ছে কেন? কিছু না। বাবা কোথায়? ঘরে ঢুকতে ঢুকতে বললাম। প্রাণপণে নিজেকে আড়াল করতে চাইছিলাম। বাবা তো এ সময় ঘুমিয়ে পড়েন। তুতুল, তোমার মেয়ে তো কখন ঘুমিয়েছে। কি ব্যাপার বলো তো, আবল তাবল প্রশ্ন করেই চলেছ, কি হয়েছে? মল্লিকা অবাক হয়ে বলল, কিছু না। অস্বস্তি এড়াতে বাথরুমে ঢুকে গেলাম। মল্লিকা যদিও মায়ের ব্যাপারে সবকিছু জানে, তবুও অতীতের কাদা নতুন করে খুঁড়তে ইচ্ছে করছে না। বাবাকেও কিচ্ছু বলবো না। এই বাড়ি থেকে যে চলে গেছে তাকে এই বাড়ির মধ্যে আমাদের আলোচনার মধ্যে আর আনতেও চাই না। রাতে মল্লিকার পাশে শুয়ে নির্ঘুম রাত কাটাতে কাটাতে হঠাৎ মনে হলো, এই মহিলাকে বাঁচাতেই হবে। কিছু প্রশ্নের উত্তর আমাকে পেতেই হবে, আর এই উত্তরগুলো তার কাছেই পাওয়া যাবে। পরদিন হাসপাতালে গিয়ে তার ব্রঙ্কোস্কোপির জন্য টাকা জমা করলাম। ব্রঙ্কোস্কোপিতে ধরা পড়ল তার এয়ার টিউবে একটা ফরেন বডি আটকে রয়েছে, যার কারণে নিউমোনিয়া হয়েছে। এর জন্যে ওষুধে কাজ হচ্ছে না। শ্বাসনালীতে কোনো জায়গায় কিছু আটকে থাকলে এরকম নিউমোনিয়ার মতোই হতে পারে। ওই জিনিসটা অপারেশন করে বের করে দিতে হবে। তার চিকিৎসার জন্য যত খরচ হচ্ছিল সব আমি বহন করছিলাম। সবাই একটু অবাক হলেও আমি গায়ে মাখছিলাম না তাদের অবাক চোখের দৃষ্টিতে। আমার নিজের স্বার্থের জন্যই সারিয়ে তুলতে হবে তাকে। কয়েকদিনের অক্লান্ত চেষ্টায় ধীরে ধীরে সেরে উঠলেন তিনি। অবশেষে একদিন দেখা করতে চললাম তার সাথে। বুকের ভেতরটা কেমন একটা করছে, জানি না আমাকে চিনতে পারবেন কিনা। সেই এগারো বছর বয়সে শেষ দেখেছিলেন। এই আমার সঙ্গে তার আদরের বুবলুকে কি মেলাতে পারবেন? দিব্যি উঠে বসে গরম স্যুপ খাচ্ছিলেন তিনি। আমি সামনে গিয়ে দাঁড়ালাম। ভদ্রমহিলা এক মনে খেয়ে চলেছেন। কেউ যে সামনে দাঁড়িয়ে আছে সেদিকে নজর নেই। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তার খাওয়া দেখলাম। কিসের আশায় ঘর ছেড়েছিলেন তিনি? কি পেয়েছেন তিনি? তার এই দুর্দিনে কেউ পাশে নেই। আবর্জনার মতো এখানে ফেলে দিয়ে পালিয়েছে। জানি না সেই লোকটি যার হাত ধরে ঘর ছেড়েছিলেন সে বেঁচে আছে কিনা। মনে হয় নেই, থাকলে নিশ্চয়ই এই দুর্দশা হতো না। একটু চুপ করে থেকে গলা খাকারি দিয়ে বললাম, কি, এখন কেমন আছেন? ভদ্রমহিলা চমকে তাকালেন। এই চমকটাই আশা করেছিলাম, কিন্তু এরপরে যেটা হলো সেটার জন্য প্রস্তুত ছিলাম না মোটেই। তিনি আমার দিকে তাকিয়ে একগাল হাসলেন। অমল, অমল এসেছিস? চল বাবা, আমাকে বাড়ি নিয়ে চল, এখানে আর ভালো লাগছে না। প্রচণ্ড অবাক হয়ে তাকিয়েছিলাম তার দিকে। নার্স নন্দিতা পাশেই দাঁড়িয়েছিল। চাপা গলায় বলল, আপনাকে মনে হয় ওনার ছেলে বলে ভুল করছেন। বাড়ির লোকেরা বলছিল আলজাইমার্স রোগ আছে ওনার, কাউকে চিনতে পারেন না, তাই বোধহয় ফেলে দিয়ে পালালো, ঝামেলা ঘাড় থেকে নামালো। কারা এসেছিল ওনাকে ভর্তি করতে? ওনার দুই ছেলেই মনে হলো। ভর্তি করিয়ে দিয়ে সেই যে পালালো, আর তো ফিরে আসেনি। নাম ঠিকানা দেয়নি ভর্তি করার সময়? আমি প্রশ্ন করলাম। দিয়েছে নিশ্চয়, ভুল দিয়েছে কিনা তাই বা কে জানে। প্রতিদিন কত লোক ভর্তি হয় এখানে, এত খেয়াল কে করে? ভদ্রমহিলা এখনো আমার দিকে আশা ভরা দৃষ্টিতে তাকিয়ে আছেন। তিনি বাড়ি যেতে চাইছেন অমলের সাথে। আমি হতভম্বের মতো দাঁড়িয়ে রইলাম খানিকক্ষণ। কার কাছে জবাব চাইতে এসেছিলাম? তিনি তো নেই আর। বেঁচে থেকেও সব ভুলে গিয়ে মরেই তো আছেন। কান্না ঠেলে আসছিল গলা বেয়ে। কোনো মতে বললাম, বাড়ির লোকদের খুঁজে বের করে লাভ নেই, তারা আবার অন্য কোথাও ফেলে দিয়ে যাবে। এর চেয়ে কিছুদিন এখানেই থাকুন, তারপর কোনো ভালো হোমে পাঠিয়ে দেবার ব্যবস্থা করব। বুড়ো মানুষটাকে রাস্তায় তো ছেড়ে দিতে পারবো না। চোখের জল লুকোতে তাড়াতাড়ি ফিরে চললাম নিজের চেম্বারে। চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে আমার, সেই দিনের মতো যেদিন প্রথমবার আমাকে ছেড়ে চলে গেছিল মা। তবু এতদিন আমার বিশ্বাস ছিল মায়ের মনে অন্তত বেঁচে আছি আমি, কিন্তু তিনি তো সব ভুলে গেছেন। মায়ের মন থেকে মুছে গেছে বুবলু। আজ দ্বিতীয়বার মাতৃহারা হলাম আমি। সেই শোক প্রকাশ করার অধিকার নেই আমার। সবার থেকে লুকিয়ে, সবার চোখের আড়ালে শোক পালন করতে হবে আমাকে, মায়ের বুবলুকে, মায়ের বুবলুকে।
শেষ হলো আজকের গল্প শোক, কলমে মাধবী ভট্টাচার্য। গল্পটি ফেসবুক পেজ থেকে সংগৃহীত হয়েছে। ফেসবুক পেজের নাম গল্পগুজব, কলমে মাধবী ভট্টাচার্য। ফেসবুক পেজের লিঙ্কটি ডেসক্রিপশনে দেওয়া রয়েছে।